আসসালামু আলাইকুম দর্শক, শুভেচ্ছা স্বাগত। এই আন্দোলনের সময় যে ছাত্রছাত্রীরা ছাত্ররা আহত হয়েছিল তাদেরকে নিয়ে একটি সংবাদ। পুলিশে চাকরি পাচ্ছেন জুলাই বিপ্লবে আহতদের একশো জন। জুলাই বিপ্লবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশ নিয়ে যারা আহত হয়েছেন তাদের কর্মসংস্থানের উদ্যোগ নেওয়া হয়েছে। খুবই ভালো খবর। পুলিশের বিভিন্ন ইউনিটে প্রথম পর্যায়ে একশো জনকে চাকরি দেওয়া হবে। মঙ্গলবার সকালে পুলিশের বিশেষ শাখার প্রধান কার্যালয় ও অপরাধ তদন্ত বিভাগ কার্যালয় পরিদর্শন শেষে এ তথ্য জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট কর্নেল জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, আহতদের এক এক একজনের এক এক সমস্যা রয়েছে, সে অনুযায়ী তাদের কাজের ব্যবস্থা করতে হবে। এর আগে এক হাজার শিক্ষার্থীকে ট্রাফিক ডিউটিতে নেওয়ার জন্য প্রপোজাল লেটার দেওয়া হয়েছে বলে জানান উপদেষ্টা। যারা তিন থেকে চার ঘন্টা ডিউটি করবেন, এখন পর্যন্ত চারশো জনকে অন্তর্ভুক্ত করা হয়েছে। উপদেষ্টা জানান, এর বাইরেও ট্রাফিক ডিউটিতে কাজ করার জন্য আইন শৃঙ্খলা বাহিনীর অবসরপ্রাপ্ত সদস্যদের নিয়োগের জন্য প্রপোজাল লেটার দেওয়া হয়। আশা করছিলাম তাদের অনেকে পাবে, কিন্তু আশানুরূপ সাড়া পাইনি। আমরা পাঁচশো জনকে দিয়ে শুরু করতে চেয়েছিলাম, কিন্তু এখন পর্যন্ত পঞ্চাশ জনের মতো পেয়েছি। তো দর্শক, এটা খুবই একটা ভালো সংবাদ যে পুলিশে আহতরা চাকরি পাবে এবং তাদের মনোবল চাঙ্গা হবে আশা করি। তো দর্শক, আজকে এই পর্যন্তই। সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।